Hello everyone, welcome back to my channel. তো আমি চলে এসেছি আজকে বনগাঁর অগ্নিকন্যা ওয়াটার পার্কে। আর এই water park ঘোরার জন্য তোমাদেরকে মাত্র 150 টাকা খরচা করতে হবে, আর তার বিনিময়ে তোমরা সারাদিন এনজয় করতে পারবে। এত সস্তায় তোমরা water park আর কোথায় পাবে? আর এই ওয়াটার পার্কে ঢোকার আগে তোমরা মাত্র 50 টাকার বিনিময়ে ঘুরতে পারবে এত সুন্দর একটা পার্ক, যেখানে নানান রকমের রাইড আছে। আর আমার যেটা সবচাইতে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে Haunted house, আর যেটা টিকিট মূল্য পার হেড মাত্র 30 টাকা। তো চলো বেশি কথা না বলে আগে এই হন্টেড হাউসটা ঘুরে আসি, তারপর তোমাদের সঙ্গে এই পুরো পার্কটা এক্সপ্লোর করছি। তো চলো বেশি কথা না বলে ভেতরের দিকে যাওয়া যাক।
বন্ধুরা, আমরা এখন যাচ্ছি হচ্ছে এটা কি হন্টেড হাউসে। তো চলো দেখা যাক ভেতরে গিয়ে কি হয়, তোমরা দেখতে থাকো। তো চলো চলে আমরা এখন ভেতর দিকে যাচ্ছি। সব দেখি, এই দেখো একটা ভূত। কি
ভেতরে অন্ধকার দেখবো কি করে?
এই যে একটা ভূত। গাইস, এদিকেও কেউ একটা আছে। এই ইন্দু, আয়। আয়। আয় আমার সাথে আয়। গাইস, আমরা আরো ভেতর দিকে যাচ্ছি, জানি না ভেতরে আর কি কি আছে। যা, আমি লাইট মারছি তো, যা। এই গাইস দেখো, চলো না, চলো না। এ কিছু করছে না কেন? ফ্ল্যাশ জ্বালা, ফ্ল্যাশ জ্বালা।
বন্ধ কেন ফ্ল্যাশ জ্বালা?
এটা আসবে।
আরে ভাই, তুই মরবি কি করে ভাই? এই
চলো না, ভয়ানক হবে। মাসি চলো।
বাপরে,
তা ফ্ল্যাশ জ্বালা, ফ্ল্যাশ জ্বালা। এই দা ফ্ল্যাশ জ্বালা, সামনের দিকে। প্লিজ এখন শেষ হয়ে যাক, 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 প্লিজ। ওই যে বুলবুল চলে গেছে।
মাসি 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 মাসি,
এই এদিকে মার, এদিকে মার একটু।
এটা মেয়ে ছেলে
এখন অনেক আছে, মাসি পাচ্ছে।
কি
হাত দেখাবে কিন্তু। হাই যাই আমার কেন করছে, আগে যাই করবে, সত্য দেখাবে। শয়তান তোকে আমি আজকে
ভাই বেলা শেষ, ঢুকি ঢুকি ঢুকি।
ও মাই গড বন্ধুরা, আমি তো ভীষণ ভয় পেয়ে গেছি। ভেতরটা পুরো একদম অন্ধকার ছিল, চারিদিক পুরো অন্ধকার। আর দেখছিলে কিভাবে সমস্ত মানে ভয়ানক ভয়ানক সব সাজিয়ে রাখা চারিদিকে, আর সব কীভাবে গায়ের ওপর পড়ছিল। তো তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো এই পার্কটা না প্রচুর বড়, প্রচুর বড়। আর এই পার্কটা প্রচুর মানে এরকম আছে রাইড। তো এদিকে একটা এই দেখো রাইড দেখতে পাচ্ছ। তো এটা সঠিক আমি নাম আমার জানা নেই, আমি প্রচুর ভিডিওতে এই রাইডটা দেখেছি কিন্তু আমি নামটা ঠিক জানি না। তোমাদের জানা থাকলে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো এদিকেও একটা ছিল, এটারও নাম আমি ঠিক জানি না, তো তোমরা জানলে তোমরা জানিও। তো খুব সুন্দর পার্কটা, আর 50 টাকার বিনিময়ে তোমরা এত কিছু ঘুরতে পারছো। তো বলে রাখি তোমাদেরকে, এই পার্কটা একটা ব্যাপার আছে, তো তোমরা যখন প্রথমে আসবে তো তোমাদেরকে 50 টাকা দিয়ে আগে হচ্ছে এই পার্কটার টিকিট কেটে এখানে ঢুকতে লাগবে। তো তারপর এখানে একটা টিকিট কাউন্টার আছে পার্কের ভেতরেই, তো সেখান থেকে তোমাদেরকে ওয়াটার পার্কে যাওয়ার জন্য আবার 150 টাকা দিয়ে টিকিট কাটতে হবে, মানে তোমাদের হচ্ছে 200 টাকা করে লাগবে। তোমরা যদি ওয়াটার পার্কে না যাও তো 50 টাকায় তোমরা এগুলো সব ঘুরতে পারবে। তো যাই হোক, এই সম্পূর্ণ ডিটেলস আমি আমার আরেকটা পার্ট 2 এ ভিডিও আছে, সেটাতে আমি খুব ভালোভাবে দিয়ে দেবো, তো তোমরা অবশ্যই সেই ভিডিওটাও দেখো। আর সত্যি কথা বলতে আমি অনেক water park দেখেছি আর সবই প্রায় 500 টাকার উপরে, আর এখানে মাত্র 150 টাকা। তো তোমরাই ভাবো না 150 টাকায় আজকালকার দিনে কী হয়, আর সেখানে তোমরা water park ঘুরতে পারছো, এর থেকে ভালো আর কি হয়। তো আমি মনে করি সাধারণ মানুষদের জন্য এটা বেস্ট। আর হ্যাঁ, তোমরা এখানে কীভাবে আসবে সেটা আমি আমার নেক্সট পার্টে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিও। এছাড়াও আমি ডিসক্রিপশানে গুগল লোকেশন দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। আর এছাড়াও আমি তোমাদেরকে ছোটো করে বলে দিচ্ছি, তো তোমরা এখানে আসতে চাইলে বনগাঁ স্টেশনে আসবে, সেখান থেকে তোমরা স্টেশনের বাইরে প্রচুর অটো অটো পেয়ে যাবে, তোমরা সেখান থেকেই তোমরা চলে আসতে পারবে একদম পার্কের সামনে, আর ভাড়া নেবে মাত্র। তো যাই হোক, নেক্সট ভিডিওতে তোমাদেরকে ওয়াটার পার্কটা ভালো করে ঘুরে দেখাবো।
20 টাকা।
আর আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।